আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি রোম ইতালি। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া ছেলেদের ইতালিতে আসতে কত টাকা লাগবে, মেয়েদের ইতালিতে আসতে কত টাকা লাগবে। আসলে কি এরকম ভাবে আমি অনেকগুলা ভিডিও তৈরি করছি, হয়তো আমার প্রোফাইলে ঢুকে দেখতে পারেন। তারপর আমি আবার বলতেছি, আবার আমার একটা আপু মেসেজ করছেন যে মেয়েদের ইতালিতে আসতে কত টাকা লাগে। আচ্ছা, মেয়েদের আসতে কত কত টাকা লাগে আর ছেলেদের আসতে কত টাকা লাগে। আচ্ছা দেখেন, এখানে অনেকগুলা সেক্টর আছে, সেটা হচ্ছে আপনি কি ভিসায় আসতে চাচ্ছেন, একক বিষয় একক টাকা। এখন আপনাকে যদি আমি বলি যে ফ্যামিলি বিষয় আপনার লাগতেছে সত্তর থেকে আশি হাজার টাকা, সর্বোচ্চ এক লাখ টাকা ভিসা বাবদ। আর এই টাকাটা তো আপনার লাগবে না, লাগবে আপনাকে যে আনবে ভিসা করে এইখানে। আচ্ছা, ফ্যামিলি ভিসাটা গেল, ধরেন আপনি স্টুডেন্ট ভিসায় আসবেন কিংবা হচ্ছে আপনি টুরিস্টে আসবেন, ধরেন আপনি এগ্রিকালচার স্পন্সর যেটাই আসেন আপনি, সেটা ছেলে এবং মেয়ে এটাতে দুজনের সেম টাকায় লাগবে। এটা মানে অন্য দেশ না যে আপনি হচ্ছে দুবাই মালয়েশিয়া না, যে আপনার লেবানন না যে আপনি মেয়েদের এক রেট ছেলেদের আরেক রেট, এখানে সবার এক রকম সেম। তো সর্বমোট হচ্ছে এখন ডিপেন্ড করবে হচ্ছে আপনার ভিসার উপর, ডিপেন্ড করবে হচ্ছে আপনার এজেন্সির উপর। আর মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনার চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হবে একটা ভিসা অ্যারেঞ্জ করতে, সবকিছু মিলিয়ে চার থেকে পাঁচ লাখ টাকা। কিন্তু এই ভিসাটা এটাই ফাল পারেন না, কারণ এজেন্সিরা আবার কি করে একটা ভিসা, যেমন ইতালিয়ান যে মালিক আছে ওনার কাছে ভিসাটা কিনতে হয়, মানে অনেক ক্ষেত্রে এই টাকার অ্যামাউন্টটা বেড়ে যায়। এটা বেড়ে এটা ডিপেন্ড করে এজেন্সির উপর। আর আপনাকে যদি সরাসরি ইতালি থেকে কেউ ভিসাটা প্রসেসিং করে দেয়, ধরেন আপনার রিলেটিভ কেউ আছে, কাজিন কেউ আছে, উনি যদি ভিসাটা করে দেয় তাহলে আপনি এভারেজে পাঁচ লাখ টাকার ভিতরে ভিসা কমপ্লিট হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো যাই হোক, আশা করি উত্তরটা বুঝতে পারছেন। আর আপনি মূল উদ্দেশ্য করবেন যে কি ভিসায় কত টাকা লাগবে, সেটা আমি বলতে পারবো যে এই ভিসায় এত টাকা লাগবে।
আলো নাই। আচ্ছা, নাম নাই।
ওকে, ভালো আছেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাই, ভালো নাই।